এবং আল্লাহর সাথে একাত্ম হয়ে যায়। অর্থাৎ এই মুকামে অবস্থান করতে হলে সাধককে হেরা গুহায় সাধনার মতো প্রচুর কিতাব পাঠ করে এবং যুক্তিতর্কের মাধ্যমে কিছুই হাসিল হয় না। সমস্ত নবীগণ, রসুলগণ সবাই আল্লাহর আশেক, আর আল্লাহ নিজে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক। এবং এখন মুকামে নফসিতে অবস্থান করার মধ্যে সন্দেহ থাকে তথা নফসি মোকামে অবস্থান করতে পারে না। এরপর সাধক মোকামে নফসিতে অবস্থান করতে পারলে সকল আরজু বা কামনা পূর্ণ হয় এবং আল্লাহর সাথে একাত্ম হয়ে যায়। অর্থাৎ এই মোকামে বান্দার শান হচ্ছে আল্লাহর জাত এবং আল্লাহর শান হচ্ছে বান্দার জাত। এরই নাম ইত্তেহাদ তথা একীভূত হওয়া তথা পরিপূর্ণ মিলন। এই মকামে আনা তথা আমির মকামে আশেক এবং মাসুকের শানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এটা কলব এর চরম উন্নত অবস্থা, একেই কলবে সানুবুরি বলা হয়। এই রকম কলবের মোকাম হতে আনা তথা আমি ঘোষণাটি উচ্চারিত হয়। এই মকামে অবস্থানকারী যে দিকেই চায় কেবল আল্লাহর নূর আর নূরই দর্শন করে। এই মুকামে অবস্থান করতে হলে সাধককে হেরা গুহায় সাধনার মতো প্রচুর সাধনা করতে হয়, তেমনি মুর্শিদের দয়াও প্রয়োজন হয়। কেবল মুর্শিদের দয়ার প্রয়োজন বললেই কমই বলা হবে, বরং মুর্শিদের প্রভাবের উপর সম্পূর্ণ নির্ভর করতে হয় তথা মুর্শিদের মাঝে ধ্যানে ডুবে থাকতে হয়। মুর্শিদের ধ্যানে সবসময় না থেকে সাধনার ফল কেমন করে পেতে চাও? কেতাব পাঠ করে এবং যুক্তিতর্কের মাধ্যমে কিছুই হাসিল হয় না। বাবা জাহাঙ্গীরের কিতাব থেকে আমি আবার পড়তেছি। কেবল মুর্শিদের দয়ার প্রয়োজন বললে কমই বলা হবে, বরং মুর্শিদের প্রভাবের উপর সম্পূর্ণ নির্ভর করতে হয় তথা মুর্শিদের মাঝে ধ্যানে ডুবে থাকতে হয়। মুর্শিদের ধ্যানে সব সময় না থেকে সাধনার ফল কেমন করে পেতে চাও? কেতাব পাঠ করে এবং যুক্তিতর্কের মাধ্যমে কিছুই হাসিল হয় না। তাজালুল ইয়াকিন নামক সুফিবাদের উপর ভিত্তি করে রচিত বইতে বিশ্ববিখ্যাত ওলি হযরত মহিউদ্দিন ইবনুল আরবি মহানবীর শান ও মানের যে বর্ণনা দিয়েছেন তা পড়লে অবাক হতে হয়। আল্লাহ যে মহানবীকে কতখানি ভালোবাসেন এবং এই ভালোবাসার বর্ণনাটি এক অপূর্ব আরবি ভাষার ছন্দে ও শৈলীতে তিনি রচনা করে সবাইকে চমকিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আন্তা নূরুন নূরি, অনুবাদ তোমার নূরই আমার নূর, ওয়া সিররু সিররি, এবং তোমার রহস্যই আমার রহস্য।
ওয়া কানজুল হেদায়াতি, এবং তুমি আমার হেদায়েতের ভান্ডার। ওয়া খাজানুল মারেফাতি, এবং তুমি আমার মারেফাতের ভান্ডার। যা আলতু ফাদলাকা মুলকি মিনাল আরশে ইলা মুতাতাসসারা কুল্লুহুম ইয়াতলুবুনা রিজাই, আমি আমার সৃষ্টি থেকে তোমার প্রতি যে অনুগ্রহ নির্দিষ্ট করেছি তা আরশ হতে তাতা সারা পর্যন্ত তারা প্রত্যেকেই আমার সন্তুষ্টির কামনা করে। ওয়া আনা আতলুবু রেজাকা ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া মুস্তফা। এর অর্থ, এবং আমি আল্লাহ কামনা করি তোমার সন্তুষ্টি, হে আমার হাবিব, হে আমার বন্ধু, হে মুহাম্মদ, হে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নিজে আল্লাহর হাবিবের সন্তুষ্টি কামনা করে। আল্লাহ নিজে বলতে আছে, আমি সমগ্র সৃষ্টি আমার সন্তুষ্টি কামনা করে, সমগ্র সৃষ্টির রাজ্য সব কিছু আমার সন্তুষ্টি কামনা করে। হে আমার হাবিব, হে আমার বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তুষ্টি কামনা করি। আপনি কিসে খুশি, আপনি কি করলে খুশি? এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে, সমস্ত সমস্ত নবীগণ রসুলগণ সবাই আল্লাহর আশেক, আর আল্লাহ নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক। সবাই আল্লাহর আশেক, আর আল্লাহ নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক। সমস্ত নবী রসুল হচ্ছে আশেক, আল্লাহ হচ্ছে মাসুক। এইখানে আল্লাহ নিজে আশেক, মহানবী মাসুক। তাই তো বিখ্যাত এক আল্লাহর ওলি বলেছেন, হুসনে ইউসুফ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি অফুরন্ত সৌন্দর্যের ভান্ডার, তার রূপের মধ্যে তার চেহারা মুবারক এত সুন্দর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর। তখন বলতেছেন, জুলাইখা जिस पर आशिक हो जाता है, जुलाइखा जिस पर आशिक हो जाती है उसको यूसुफ कहते हैं, और खुदा ने जिस पर आशिक हो जाती हैं उसको मुहम्मद कहते हैं। জুলেখা যার উপরে দিওয়ানা হয়ে যায়, প্রেমিক হয়ে যায়, তাকে ইউসুফ বলা হয়, হুসনে ইউসুফ বলা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন যার চেহারার উপরে, যার রূপের উপরে ফিদা হয়ে যায়, আশিক হয়ে যায়, তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। কাজী আমরা কোন জায়গায় আছি, আমাদেরকে কি শেখানো হয়? আমরা যার উপরে ঈমান আনি, যার কালেমা পাঠ করি, যার উপর ঈমান না আনলে কোনো ইবাদতের হুকুম নাই। যা